অপারেশন সিন্দুরের পর এই প্রথম বিদেশ সফর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তিনি বর্তমানে সাইপ্রাসে রয়েছেন। তবে ষোলো ও সতেরোই জুন কানাডার কানানাস্কিস শহরে আয়োজিত জি সেভেন সম্মেলনে অংশ নেবেন তিনি। এর পাশাপাশি ক্রোয়েশিয়াতেও যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাইপ্রাসে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাইপ্রাসের তরফ থেকে Grand Cross of the Order of Makarios three সম্মানে ভূষিত হয়েছেন। এই পুরস্কার গ্রহণের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, এ সম্মান শুধুই আমার নয়, এ সম্মান একশো চল্লিশ কোটি ভারতবাসীর। এ তাদের শক্তি, স্বপ্ন আর সংস্কৃতির স্বীকৃতি। এছাড়াও তিনি আরও বলেন, ভারতের মূল্যবোধ, সাংস্কৃতিক ঐতিহ্য ও বসুধৈব কুটুম্বকম এই প্রাচীন দর্শনের আন্তর্জাতিক স্বীকৃতি হল এই সম্মান। প্রধানমন্ত্রী ভারত ও সাইপ্রাসের বন্ধুত্ব নিয়েও কথা বলেন। এ বিষয়ে তিনি বলেন, আমি এই সম্মান উৎসর্গ করছি ভারত ও সাইপ্রাসের মজবুত বন্ধুত্বের প্রতি, আমাদের অভিন্ন মূল্যবোধের প্রতি। সাইপ্রাস যে ভারতকে এত গভীরভাবে বোঝে তার প্রতিফলন এই সম্মান।